নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলু বড়ি বেগুন দিয়ে একটা পুনকো শাকের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আড়াইশো গ্রাম পুনকো শাক আমি নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে বেছে তারপরে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ছ সাত টুকরো বেগুন আছে, আর একটা আলু আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে সর্ষের তেল, বড়ি, থেতো করা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, চিনি, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। বড়ি ভাজবার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে সাতটা কলাইয়ের ডালের বড়ি আছে, এটাকে আমি ভেজে নেব, একটু লাল করে ভাজবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজা তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা দু মিনিট আমি ভাজা করে নেবো। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন দেবার জন্য আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি থেতো করা এক চামচ রসুন।
রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছোট সাইজের টমেটো এভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি, এটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ আর দুটো কাঁচা লঙ্কা। এক মিনিট মতো এটা ভাজা করে নেব। তারপরে আমি কেটে রাখা শাকটা দিয়ে দেবো। কেটে রাখা পুনকো শাকটা দিয়ে দিচ্ছি। শাকগুলো আমি দু মিনিট ভাজা করে নেব। শাকটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর বড়িটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝখানে একবার আমি ঢাকা খুলে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিটের জন্য আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার স্বাদের জন্য ছোটো চামচের হাফ চামচ চিনি আমি দিয়ে দিচ্ছি।
এখনও একটু ঝোল আছে, ঝোলটা পুরোপুরি শুকিয়ে যাবে, তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঝোলটা পুরো শুকিয়ে গেছে আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আলু বড়ি বেগুন দিয়ে পুঙ্কো শাকের রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।